আসসালামু আলাইকুম, welcome back guys. আজ আমি খেলবো আইসক্রিম টু। এর ফার্স্ট পার্ট আমরা কিছুদিন আগে খেলছিলাম, সেখানে আমরা চার্লি নামের একটা মোটরে বাঁচাইছিলাম আইসক্রিম আঙ্কেলের ওখান থেকে। তো আজকে আমাদের বাঁচাতে হবে ওই চার্লির বোনরে। তো গেম প্লেটা অনেক ইন্টারেস্টিং হবে, এত কথা না বলে গেম প্লেটা স্টার্ট করে দিই। গেমের ভিতরে দেখতে পারবেন বাকিটুকু। By the way, ice cream গেমে হচ্ছে নতুন আপডেট আসছে গাইস, গেমটা অনেক আগের থেকে পরিবর্তন হয়েছে। তো আজকে আমরা ট্রাই করব আইসক্রিম আঙ্কেলের ওখান থেকে আবার হচ্ছে চার্লির বোনটাকে বাঁচাইতে। তো আমরা আমাদের কম্পিউটারের সামনে বসে থেকে ড্রয়িং করতেছিলাম। ও আমাদের আমাদের রুমে আবার ওই সেই রুমেই হচ্ছে নামাই দিছে guys. Look at the window, আমাদের হচ্ছে জানালায় আবার দেখতে হবে। ও গাইস, সামনে হচ্ছে আবার ওই আইসক্রিম আঙ্কেল, আর এটা হচ্ছে চার্লি মোটর বোন।
Play with me, give me the ice cream.
Give me the ice cream. তুই যাস না রে ভাই, sorry ভাই তো বলা যাবে না, বোন বলতে হবে।
Jay, are you coming to play? The boys are in the secret lair. My brother has told me he has something to tell me.
hmm ভাই পিছনেও পিছনে দে, Same আগের মতো।
Well, <laughs> it sure is silly. Well, you know what?
Hey, no, don't do that.
এই তো একদম বরফ করে দিছে।
It can't be. Liz has been kidnapped too.
হুম মোটু আর বোনরে বলেনি কেন যে আইসক্রিম আঙ্কেলের কাছে না যাইতে? তো আমাদের হচ্ছে ওরে বাঁচানোর জন্য প্রথমে নিচে যাইতে হবে গাইস। আচ্ছা, আমরা নিচে যাওয়ার জন্য আমাদের হচ্ছে আগের বার তো আমরা এখানে রোপ পাইছিলাম না টেবিলে, কিন্তু হচ্ছে এই ডয়ার গুলো খোলা যাচ্ছে না গাইস। এখানে এখানে শুধু বাটুলটা নেওয়া যাচ্ছে। ও বাই the way, আমরা এই ব্ল্যাঙ্কেট দিয়ে মনে হয় এবার নিচে নামতে পারবো, বিছানার চাদর দিয়ে। লজিক, আমরা এবার বিছানার চাদর ইউজ করতেছি গাইস দড়ি হিসেবে। আচ্ছা, আমরা এখান থেকে নেমে পড়ছি। তো আমাদের মনে প্রথমে এই ডগ হাউসে হচ্ছে লুকাইতে হবে, সেম আগের মতোই। এই তো same.
I'm going to kill some kids today.
Hmm going to catch case today.
I'm looking for the tough chubby one.
ভাই ও একটা গান বানাইছে। আচ্ছা, আমরা এটা স্কিপ করে দেই, আমরা এখান থেকে এখন বের হবো। ও একটা পুরো আইসক্রিম মানে কিডন্যাপ করার জন্য বাচ্চাদের পুরো গানই ওইরকম ছন্দে ছন্দে তৈরি করে নিছে। বাই the way, এটা কি বলে আছে গাইস? এটা ও এটা কয়েন পাইছি গাইস। আচ্ছা, আমরা আগে ম্যাপটা লাগাই দিই এখানে। ভাই নতুন আপডেটে অনেক কিছু যুক্ত হয়েছে। এখন আমাদের ভাই গাইড নিতে হবে। মেন কথা হচ্ছে এই আপডেটে আমাদের গেমের ভিতরে যে চেঞ্জগুলো হয়েছে, প্রথমত আমাদের খেলতে গেলে ফার্স্ট টাইম আমাদের হচ্ছে ইনস্ট্রাকশন গাইড নিতেই হবে। আমরা পারি ভাই, আমাদের গাইডের দরকার নাই, কিন্তু তাও এটা নিতেই হবে ফার্স্ট টাইম গাইস। হুম এখানে ওই মোটু বসে আছে। এটা হচ্ছে বাই the way এটা রড গাইস, যারা জানো না বলে দিচ্ছি, এটাই হচ্ছে রড, ওই মোটু আইসক্রিম আঙ্কেল।
I don't understand why I'm so different from others.
ওর ছোট মানে ছোটবেলার কাহিনী দেখাচ্ছে। Why I am so different from others? তুই তো বড় হয়ে এত বড় শয়তান হবি সেটা কে জানতো।
Actually, I, I did somewhat.
আচ্ছা যাই হোক, আমরা এটা স্কিপ করে দেই গাইস। আমাদের সার্কাসে নিয়ে আসছে ভাই। এই তো ও একদম হেভি ড্রাইভার গাইস, গাইস যে হারে গাড়িটা পার্ক করলো। আচ্ছা আমাদের এখন হচ্ছে এখান থেকে বের হতে হবে। আর এখানে অ্যারো দিয়ে গাইড দেখাই দিচ্ছে ভাই, ফার্স্ট টাইম এটা নিতেই হবে, এটা যদি ইউজ না করে তাহলে গেম আগাতে দিবে না। কিন্তু ওদের কেমনে বোঝাবো আমাদের এটা দরকার হয় না, আমরা এমনিতেই প্রো। আচ্ছা আমাদের হচ্ছে ওপরে যাইতে বলতেছে এই অ্যারো দিয়ে। আহ এই রুমের ভিতর যাইতে হবে। এখানে হচ্ছে কি নিচে একটা ভেন্ট ভাই, এই জায়গায় আগে কখনো আসিনি। এখানে আরেকটা দরজা আছে, এই অ্যারো দিয়ে কোনো কিছু আমাদের হচ্ছে এদিকে যাইতে বলতেছে, এখানে যাইতে হবে কি? এটা বাথরুম, বাথরুমে ও না এই আলমারি খুলতে বলতেছে গাইস। আর এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার পেয়েছি, সরি হ্যাঙ্গার পাইছি। আর হ্যাঙ্গারটা আমাদের নিয়ে যেতে হবে। আবার অ্যারো দেখাচ্ছে যে বাইরে, দরজা তো এদিকেই রে, এইদিকে কি দেখাচ্ছে? আমাদেরকে বাইরে যাইতে হবে নাকি? অ্যারো এইদিকে বাথরুমে নিয়ে যাচ্ছে কেন আমাদের বারবার? ও sorry guys, ice cream uncle আসছে, আইসক্রিম আঙ্কেল আসছে, আমাদের অ্যারো নিয়ে উপরে যাইতে হবে, মানে অ্যারো নিয়ে বলতেছি, অ্যারোর দিকে। তো আমাদের এই হ্যাঙ্গার হচ্ছে এটা আমাদের কেবল হিসেবে ইউজ করলাম, বাহ ফাইন। আচ্ছা আমরা এখন এটা হচ্ছে একটা জায়গায় পড়ে গেছি। আর এখানে হচ্ছে সামনে একটা মানে কেস দেখতে পাচ্ছি, এটা মনে হয় আমরা ঠেলা দিতে পারবো। এই অ্যারোটা আটত্রিশ সেকেন্ড থাকবে গাইস, এটা ইউজ না করলে আমরা গেম আগাতে পারবো না, তার জন্য ইউজ করা। আচ্ছা আমাদের এদিকে আরো দেখাচ্ছে, এদিকে যাইতে হবে। এ ভাই আমাদের গাইড দরকার নাই। আচ্ছা এখানে আমরা একটা জিনিস পাইছি এই বক্সের ভিতরে, রেঞ্জ, একটা রেঞ্জ পাইছি। এটা হচ্ছে ওই স্ক্রু খোলে বা টাইট দেয় এটা। তারপরে এখানে হচ্ছে আমাদের এই গেটটা খুলতে হবে, একটা টানেল আছে এখানে। সরি গাইস, টানেলের ভিতর দিয়ে যাইতে হবে। আর দশ সেকেন্ড এই পচা অ্যারোটা থাকবে। আচ্ছা এখানে হচ্ছে আমাদের এই দরজাটা খুলে এখানে হচ্ছে গ্যাস ক্যানিস্টার আছে, আমাদের এটা খুলতে হবে স্ক্রু। উম অ্যারোটা চলে গেছে গাইস, ভালো হয়েছে। এখন আমাদের কোনো গাইড দরকার নাই, আমরা এমনিতেই পারবো, খুঁজে নিতে পারবো, তোর বলতে হবে না। আচ্ছা আমরা গ্যাস ক্যানিস্টারটা পাইছি, এখানে আমাদের সিঁড়ি দিয়ে উপরে যাইতে হবে। এটা নিয়ে উপরে গিয়ে দরজা খুলতে হবে গাইস। তারপরে এটা আমরা হচ্ছে আবার ওই জায়গায় মানে সেম জায়গায় চলে আসছি। এখানে হচ্ছে সিট ক্রেন লাগানো আছে, তো এটা আমরা খুলে নিয়ে ও গাইস সামনে ওই আইসক্রিম আঙ্কেল, ও আমাদের দেখে ফেলছে গাইস, দেখে ফেলছে, ও আমাদের ধরতে পারবে না। ও হাঁটতেছে কেমন করে, আমরা ওর থেকে দ্রুত এটা নিয়ে যাবো গাইস। আচ্ছা ও আমাদের ধরতে না পারলেই হলো, আমরা দরজাটা বন্ধ করে দিই, তারপরে ম্যাপ ইউজ করতে পারবো। ভাই রড কাছে নাই নিয়ে এখন হচ্ছে এটা নিয়ে আমরা গ্যাস ক্যানিস্টার নিয়ে আমাদের হচ্ছে সেমেট্রি যাইতে হবে, কবরস্থানে। তো আমাদের next step cemetery. Yo guys আমরা সেমেট্রিতে চলে আসছি। হুম গাড়ি পার্ক কর, হুম স্টপ।
তো আমরা সিমেট্রিতে চলে আসছি। এখন আমাদের এই গ্যাস ক্যানিস্টার নিয়ে, সরি ক্যানিস্টারটা নিয়ে এখন হচ্ছে এটা, ও ভাই ভাই ওইদিকে হচ্ছে আইসক্রিম আঙ্কেল, ওইদিকে আইসক্রিম আঙ্কেল। আর এটা নিয়ে হচ্ছে আমাদের এখানে ফিট করতে হবে। এখানে আমাদের কি হইলো ভাই, গ্যাস ক্যানিস্টার ফিট করার পর আমাদের একটা বিড়াল দেখাচ্ছে এখানে। আর বিড়াল কি যেন একটা ফালাইছে এখানে, চাবি। তো চাবিটা আমাদের নিতে হবে হয়তো গাইস, আমরা বুঝছি। ওই এখানে আইসক্রিম আঙ্কেল ছিল ভাই, ওই রড রড ওই সাইডে, তো ওখানে দাঁড়ায় আছেন, আটকে গেছে ভাই, বুঝতেছি না। এদিকে আয়। আচ্ছা রডটা ওইদিকে আছে, আমরা অনেকটু আগায় আনি। তাছাড়া ভাই ও ও গাইস চাবি হচ্ছে এখানে। ও রড রড আটকে গেছে ভাই ওখানে, ভালো হয়েছে। আমরা চাবিটা নিতে পারতেছি না গাইস। এটা কি? এটা ফিশ কি? ফিশ কি পাইছি, কিন্তু রড ওখানে আটকে গেছে ভাই, ভালো হয়েছে, একদম ভালো হয়েছে। আচ্ছা আমরা এই চাবিটা নিয়ে সোজা চলে যাবো। এটা নিয়ে আমাদের রড is close, rod কই ক্লোজ আছে ভাই? রড ওখানে আটকে গেছে, এটা ইউজ করা যাচ্ছে না ভাই। ভাই ও ইউজ করা ভাই, এটা কি হলো? এটা হবে না গাইস, এটা হবে না। এটা কেমনে হয়? কারণ আমরা হচ্ছে ওখানে দরজা বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে ম্যাপ ওপেন করছিলাম, তো আমাদেরও আবার ধরে নেওয়া হচ্ছে, স্টলে নিয়ে চলে আসছে। এটা হইলো আমাদের একটা দিন ওদাই চলে গেছে গাইস। আচ্ছা আমাদের হচ্ছে এখানে এখান থেকে বের হইতে হবে স্টল থেকে। দরজা কি খুলবে? না, এই গেট খুলতেছে না গাইস। আর ও এখানে একটা গেট আছে, it's lock ভাই। এখানে আমাদের চাবি, এখানে মনে হয় জিনিস দেখাচ্ছে, এখানে হয়তো ডয়ারে চাবি টাবি থাকবে। টুল বক্সে কিচ্ছু নাই গাইস, এখানে এখানেও কিচ্ছু নাই। ও গাইস চাবি পাইছি, এটা মনে হয় এই দরজারই চাবি হবে, কিন্তু যদি ওই ডটটা সামনে থাকে। ভাই আমাদের ইনভিজিবিলিটি ইউজ করতে বলতেছে, কি একটা ফালতু গেম ভাই, আমাদের ওগুলো দরকার নাই, কিন্তু ইউজ না করলে আমাদের গেম আগাইতে দিবে না, এটা হচ্ছে সমস্যা। তো আমরা এখন ইনভিজিবল হয়ে গেছি, ফুল রড আমাদের দেখতে পারবে না, একশো চোদ্দ সেকেন্ডের জন্য সামনে গেলেও আমাদের ধরতে পারবে না। এটা আমাদের দরকার নাই, কিন্তু এটা না নিলে আমরা গেম খেলতে পারবো না গাইস। এই আপডেটে এই জিনিসগুলো চেঞ্জ করছে, এটা আমাদের একদম পছন্দ না। তো আমরা হচ্ছে আমরা কই জানি ছিলাম আমাদের, ও by the way sorry sorry এক সেকেন্ড, আমাদের হচ্ছে ভ্যানের ভিতরে দেখে ফিশ কি, হ্যাঁ এখানে পড়ে গেছিল লাস্ট টাইম। এটা নিয়ে আমাদের হচ্ছে সার্কাসে যাইতে হবে। তো এটা নিয়ে আমরা সার্কাসে চলে আসছি গাইস আবার চাবিটা নিয়ে। আচ্ছা আমরা কেটে কেটে দিই। আমাদের এই চাবিটা নিয়ে হচ্ছে আমাদের ওই আগের রুমটাই যেতে হবে যেখান থেকে আমরা হ্যাঙ্গার পাইছিলাম। ওখানে হচ্ছে এই চাবিটা ইউজ করতে হবে, আমাদের একটা ওই বিড়ালের খাবার নিতে হবে। লজিকটা কি, মানে আমরা হচ্ছে বিড়ালের থেকে চাবি নিয়ে বিড়ালের খাবার আনতে আসছি আবার ওই বাড়িতে, সেম বাড়িতে, আবার এটা নিয়ে ওই বিড়ালটা যাই দিতে হবে। <laughs> কিভাবে বানাইছে ভাই। আচ্ছা আমাদের ক্যান ক্যানটা তো পেয়ে গেছে। ও গাড়ি এই পাশে গাইস, আমি ভুলে গেছিলাম আমাদের গাড়িতে যেতে হবে। বাই the way এখানে হচ্ছে, এখানে আমি ফ্রেন্ড, একটা ফ্রেন্ডে দেখছি ভাই, ও তো ভিতরে বসে আছে। আর এখানে একটা মোটু ভাই, এখানে মোটু, এখানে কি বলতেছে, হে ইউ, তো অনলি those are ভাই ও বলতেছে যাদের আইডি কার্ড আছে তাদের তারাই হচ্ছে ভিতরে যেতে পারবে, আর আমাদের যাওয়ার জন্য নাকি আমাদের আইডি কার্ড দিতে হবে। মানে ভাই আমরা তো লাস্ট টাইম বাঁচাইছিলাম আইসক্রিম আঙ্কেলের থেকে, আর ও আমাদের সাথে এরকম করতেছে। ওই মোটরে তো আমরা শিক্ষা দিব এবার।
Some ice cream.
শুধু একবার পেয়ে নেই। আচ্ছা আমরা আবার সিমেট্রি চলে আসছি গাইস। তো আমাদের এখন এই ক্যাট ফুডটা নিয়ে যাইতে হবে হচ্ছে এখানে ক্যাট, হ্যাঁ এখানে তো ক্যাট ছিল last time. Ice cream uncle হচ্ছে এখানে। আচ্ছা আমরা এখানে ক্যাট ফুড দিয়ে দিচ্ছি। আর গাইস ওপরে ক্যাট, ওই বিড়ালটা নিচে আসতেছে, এখন আমরা ওরা কিডন্যাপ করে নিয়ে চলে যাব। ও খাচ্ছে এখানে, আমরা ওরা নিয়ে ধরে নিয়ে চলে যাব। আর এরে আমাদের হচ্ছে ফিট করতে হবে এই সিনেমা হলে, সিনেমা হলে নিয়ে যাইতে হবে গাইস ওরে আমাদের। তো আমরা সিনেমা হলে চলে আসছি। এখানে অনেকগুলো কার পার্কিং করে আছে করা আছে গাইস। আর বাই the way আমাদের আইসক্রিমের কারটা আমরা নানকোলার পাশে হচ্ছে পার্ক করছি। বাহ, ইভিল নানও চলে আসবে আর ভিতরে। আমরা এই বিড়ালটারে নিয়ে যাবো। এই পাশে একটা রুম আছে গাইস, হয়তো এখানে একটা রুম আছে। এই রুমের ভিতরে একটা ঘড়ি আছে, টাইম ঘড়ি। এটা এটার বদলে আমার নেওয়ার জন্য এটা আসল বিড়ালের ওখানে রেখে দিতে হলো। তো আমরা বিড়ালটা কিডন্যাপ করে ওখানে হচ্ছে বসাই দিছি। ও মেয়া মেয়াও করতেছে। এটা নিয়ে আমাদের হচ্ছে আবার যাইতে হবে সেমেট্রি। এটা নিয়ে আমাদের সেমেট্রি যাইতে হবে গাইস। বাই the way আমাদের হচ্ছে টাইম বম তৈরি করতে হবে। টাইম বম তৈরি করে এই সেমেট্রিতে আমাদের হচ্ছে ব্লাস্ট করতে হবে। ব্লাস্ট করে আমরা হচ্ছে ভাই এখানে রড টড নাই তো আশেপাশে। এদিকে হচ্ছে ভাই সব রড রড যে কোনো জায়গায় আসতে পারে ভাই, বি কেয়ারফুল। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে রড কই ভাই, রড তো দেখতেছি না। আচ্ছা আমাদের এখন ও ভাই রড এইদিকেই ছিল, রড এইদিকেই ছিল। আমরা চলো দ্রুত এখান থেকে চলে যাই, বলা যায় না। আমরা এখন স্টলে যাবো গাইস। স্টলে গিয়ে আমাদের হচ্ছে আরো জিনিস আনতে হবে ওখান থেকে। তো আমরা স্টলে আবার চলে আসছি গাইস। আমাদের স্টল থেকে হচ্ছে আরো কিছু জিনিস নিতে হবে। হ্যাঁ কি হইলো ভাই? রড রড ওখানে ঘুমায় ভাই, দুইটা গাছের মাঝখানে হ্যামারটা, মানে ওটা কি বলে ওটারে, হ্যামাক, হ্যামাক না কি যেন একটা বলে গাইস। ওটা হচ্ছে টাঙায় রাখছে আর ওখানে ও ঘুমায়। আচ্ছা আমরা ওখানে কি জানি দেখাইলো গাইস। এখানে আহ এখানে রোপ আছে গাইস, এখানে মনে আমাদের এটা কাটতে হবে। You need to something cut this rope. ভাই আমাদের প্লায়ার্স দরকার, এটা নাই মনে হয়, নাই ও রড এইদিকে নাই। চলে যা চলে যা। আচ্ছা এটার ভিতরে আমরা ঢুকতে পারবো গাইস। ও না না প্লিজ ধরিস না, ধরিস না, আমরা ধরিস ধরিস না ভাই, ধরিস না, ও আমাদের ধরতে পারবে না। হঠাৎ করে মুখের সামনে চলে আসছিল। আচ্ছা ওইদিকে আসলে আমরা এদিকে দ্রুত চলে যাই গাইস। আমরা এই দিক দিয়ে ঢুকে পড়বো রুমের ভিতরে। আমাদের হচ্ছে এখানে আপাতত কিছু জিনিস দরকার। এখানে অনেকগুলো জিনিস দেখছিলাম, টুল বক্স। ও এখানে একটা টুল বক্স পাইছি গাইস। আর এটার ভিতরে আছে প্লায়ার্স, আমরা প্লায়ার্স পেয়ে গেছি। তো এটা নিয়ে ও এখানে কি জিনিস পাইছি গাইস, এটা হচ্ছে কয়েন ভাই, আমরা কয়েন পাইছি। এই কয়েন দিয়ে করবো এটা কি? ও গাইস রড সামনে চলে যাচ্ছে, রড সামনে যাচ্ছে। আমরা আস্তে আস্তে এদিকে যাই, এটা গিয়ে আমরা হচ্ছে এটা কেটে দিব।
এই রোপটা কেটে দি। ও ভাই এখানে ক্যান্ডেল পাইছি আমরা, কিন্তু এই রড এখনো কানা আমাদের দেখেইনি। আচ্ছা এই আঙ্কেল এদিকে আয়, এদিকে আয়, এইদিকে দেখ ভাই, ও কেমন করতে তোমরা ধরতে পারবে না। এদিকে আয়, এদিকে আয়। আমরা এই সুযোগে এখা- এদিকে চলে যাই গাইস, আমরা এদিকে চলে যাব গাড়ির ভিতরে। এই ক্যান্ডেল নিয়ে আমাদের হচ্ছে সিমেট্রিতে যে হচ্ছে প্লেস করতে হবে গাইস। রড পিছনে আসতেছে গাইস, এটা লাগাই দিই। সিমেট্রি যাইতে হবে আমাদের, এটা নিয়ে সিমেট্রি যাইতে হবে। সিমেট্রিতে গিয়ে ওখানে যে হচ্ছে মমের জায়গাটা ছিল ওখা- ওখানে হচ্ছে এটা প্লেস করে দিতে হবে। তারপর রড এটাতে আগুন দিবে গাইস। তো আমাদের এখানে যেতে হবে, রড আশেপাশে নাই তো। হয়তো এই জায়গায় এটা মোমবাতিগুলো প্লেস করে দিতে হবে। এটা রডের বাপের, সরি ও ভাই ওদিকে এদিকে আয়। এই মূর্তিটা হচ্ছে গাইস রডের মানে বাপ আর বাপের মূর্তি। তোর সামনেও আগুন ধরে দিব, কিন্তু আমাদের এদিক দিয়ে পালাইতে হবে। আচ্ছা আমরা এদিক দিয়ে পালাই যাই। ও এখানে, ও ভাই এ আসিস না আসিস না আসিস না, এই দিক দিয়ে আসতিছে আবার গাইস। আচ্ছা আমরা এদিক দিয়ে পালাই, দূরে গিয়ে হচ্ছে দেখি। এই সময় হচ্ছে রড ওই ওর বাপের ওখানে মোমবাতি ধরে দিক। ওকে ওখানে ধরে দিচ্ছে, তো দেখতেছি না গাইস। আবার কোন দিক দৌ- মানে কোন দিক দিয়ে দৌড়ে আসবে আমাদের পিছনে। ওই তো ওই তো গাইস রডটা দেখা যাচ্ছে। রড ওখানে যে হচ্ছে এখন মোমবাতি জ্বালাই দিবে। আমরা আস্তে আস্তে এখানে ওই তো মোমবাতি জ্বালাচ্ছে। আর মোমবাতি জ্বালানোর পরে গাইস ওর ওখানে ম্যাচটা ম্যাচ বক্সটা পড়ে যাবে, তো ওটা আমাদের নিতে হবে। এইদিকে আয়, এইদিকে দেখ রড। ও না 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 না, আ- আমরা কিছু করি না, আমরা কিছু করিনি। আর একটু ঘুরাই আনতে হবে গাইস। এদিকে তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো আমরা একটু আরে ঘুরাই আনবো গাইস। আমরা এদিক দিয়ে গিয়ে এখানে কতগুলো কবর গাইস, এখানে কতগুলো কবর হচ্ছে দেওয়া আছে সিমেট্রিতে আমাদের হচ্ছে। এই তো এখানে হচ্ছে টাইম বমটা, ইয়া টাইম বমের দুটো জিনিস আমরা অলরেডি ওখানে বসাই দিছি। তো আমাদের এই লাস্ট ম্যাচ বক্সটা ওখানে হচ্ছে প্লেস করতে হবে। ও গাইস এটা হচ্ছে এখন টাইম বম তৈরি হয়ে গেছে, এখন হচ্ছে ওটা ব্লাস্ট হয়ে যাবে। আমরা এখন একটু দেখি এখান থেকে ব্লাস্ট হবে ওটা। বুম গাইস, ব্লাস্টের শব্দ শুনে রডও চলে আসছে। এখন আমাদের এই দিক দিয়ে পালাইতে হবে একবার, রডটা আবার ঘুরে নিয়ে আসতে হবে। তাছাড়া রড যদি দেখে আমরা ওর ভিতরে ঢুকছি আমাদের ধরে ফেলবে। এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ এদিক দিয়ে আয়। তখন আমি এদিক দিয়ে ঘুরে চলে যাই। উম আমরা দরজাটাও লা- লাগাই দিই গাইস, তাহলে ও দেখতে পারবে না সহজে। এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, এখানে আগুন ধরে গেছে গাইস। আচ্ছা এখানে হচ্ছে আমাদের এর এই ডোরটা খুলতে হবে। You need something to, ভাই এখানে আমার ডোর খোলার জন্য কোনো চাবি টাবি বা কোনো কিছু দরকার ভাই? এখানে তো আমাদের কাছে আর কোনো কিছু নাই। আচ্ছা এখানে কি কোনো কিছু পড়ে আছে? দেখতেছি না তো কোনো কিছু। এখানে একটা বুক পড়ে আছে, এটাও তো কোনো কাজের না। এখানে আলমারি আছে ভাই, এর ভিতরে কোনো কিচ্ছু নাই। আহ, ও এখানে কি যেন একটা পাইছি, স্পেশাল পাস। ভাই এটা হচ্ছে স্পেশাল পাস, আর এটা দিয়ে আমাদের হচ্ছে মোটু যে ছিল সার্কাসের ভিতরে, ওই মোটুর ওখানে রুমে ঢোকা যাবে। মোটু তো বলতেছিল যে স্পেশাল পাস দরকার নাকি আর ওখানে ঢুকতে গেলে, তো আমাদের এটা নিয়ে যেতে হবে সার্কাসে আবার। তো ওর ক্লাস নিচ্ছে,
Oh, why are you crying, little boy?
why you crying little boy, কিন্তু ও তো জানে না যে হচ্ছে ওই এটা।
Yes, it's
যাই হোক, ওর স্টোরি আমরা না দেখি গাইস। আমরা ওই স্পেশাল পাসটা নিয়ে সার্কাসে আবার চলে আসছি গাইস। এখানে আমাদের হচ্ছে মোটরে দিতে হবে এটা। মোটরে পাস না দিলেও আমাদের রুমের ভিতরে ঢুকতে দিবে না, ওটা আমরা বুঝাবো গাইস। আর পরে যখন যদিও কোনো সময় পাই হয়তো মোটরে পাস দেওয়ার পরেও আমাদের রুমের ভিতরে ঢুকে নিয়েছে মোটু কোথাকার, সাথে কথা বলা যাবে।
Welcome to the secret lair.
Welcome to the secret lair, I am the king.
I
ভাই মাথায় হচ্ছে কাগজের একটা ক্রাউন পরে ও নিজের কিং দাবি করতেছে মোটু। এ বল দে তোর পেটে মারবো রে। আচ্ছা এখানে আর ও এখানে আর ফ্রেন্ড একটা বসে ছিল, আর সাথে কথা বলা যাবে।
What's up, Jay?
WhatsApp যে
I have a rare piece that I found out there.
হ্যাঁ
Surely you know what to do with it.
Hmm
If you bring me something pretty, I'll give it to you.
হ্যাঁ ভাই এ আমাদের বলতেছে যে হচ্ছে এ আমাদের একটা জিনিস দিবে, মানে এর হাতে কি যেন একটা আছে বোঝা যাচ্ছে না, চাবি টাবি নাকি। আচ্ছা ওটা আমাদের দিবে, তো ওটা দেওয়ার জন্য ওরা আমাদের একটা জিনিস দিতে হবে যেটা সুন্দর বা প্রিটি দেখতে। তো ওটা আমরা পাবো কই? ওটা আমরা এখানে হচ্ছে একটা আইটেম দেখাচ্ছে গাইস, এটা কি? ও এটা ক্রোবার পাইছি গাইস, ক্রোবার পাইছি। এটা দেখি তোর মাথায় মোটরে মারা যাবে নাকি? মাথায় মারি, আর মাথায় মারি, মারা যাবে না guys.
I'm the best player in the world.
তো এই ক্রোবারটা নিয়ে আমার মনে হচ্ছে আমাদের যাইতে হবে হচ্ছে ইয়েতে, ওই কি ছিল সিনেমা হলে।
No one will exceed my record.
সিনেমা হলে হচ্ছে ওখানে অনেকগুলো গাড়ি ছিল গাইস। আচ্ছা আমরা ওখানে যাই দেখতেছি, ওখানে অনেক গাড়ি ছিল, তো ওটার পিছনে আমাদের খোলা যাচ্ছিল না। তো আমরা ওই ক্রোবার নিয়ে সিনেমা হলে চলে আসছি গাইস, সিনেমা হলে চলে আসছি। আর এই ক্রোবারটা নিয়ে আমাদের হচ্ছে এই গাড়িগুলো ভাঙতে হবে। ও গাড়ির পিছনে এটা খোলা যাচ্ছে গাইস, এখানে হচ্ছে আমরা ক্রোবার দিয়ে খুলতেছি। আহ খোলার পরে it's empty ভাই, এর ভিতরে কোনো কিছু নাই। তো আমরা হুদাই খুললাম কেন? এটা কি খোলা যাবে না? এটাও খোলা যাচ্ছে না গাইস। ও এখানে কি জানি দেখছি, ও ভাই কয়েন পড়ে আছে, এটা কয়েন দিয়ে করবোটা কি? এটা কি খোলা যাবে না? এটাও খোলা যাচ্ছে না। আচ্ছা এই এগুলো গাড়ি খুলে দেখি, এটাও খোলা যাচ্ছে না। কোনো গাড়ি যদি খোলাই না যায় তাহলে আমরা ক্রোবার দিয়ে করবো কি? ও এটা খোলা যাবে গাইস, এটা খোলা যাবে। আর এই টাইমে যে রড না চলে আসে। উম এটার ভিতরে কি? এটার ভিতরে হচ্ছে টুল বক্স পাইছি ভাই, এটা আমাদের কোনো কাজের না। উম এটা খুলে দেখি, গাড়ির ওপর বরফ পড়ে আছে গাইস। এটা খুললাম, এটাও খালি গাইস, সব মানে সব গাড়ি খালি। এটাও খোলা যাচ্ছে না, এটাও খোলা যাবে না, একটা গাড়িও খোলা যাচ্ছে না। তাহলে হলেও এটাও খোলা যাবে না। আচ্ছা আমাদের এই গাড়িগুলো দেখতে হবে, এটা কি খোলা যাবে? সবুজ, এটার ভিতর দেখি কোনো কিছু আছে কিনা।
এটাও খালি, সব গাড়ি খালি। আর ও ভাই, মানে খুলতে খুলতে রড চলে আসছে, পাগলা কোথাকার। আচ্ছা ও এদিকে চলে যাক, চলে যাক, আমাদের না দেখলেই হলো, কিন্তু দেখে নিচ্ছে গাইস। আচ্ছা এটা তো খোলা যাচ্ছে না, এখন এই গাড়িগুলো দেখি। এটা তো খুলছি অলরেডি, এটা খোলা যাচ্ছে না, এটা খোলা যাবে গাইস। এই সাদা গাড়িটা খুলে দেখি আর ভিতরে কোনো কিছু আছে নাকি। পারফিউম ভাই, পারফিউম কি ওর লাগবে? পারফিউম কেউ নিবে? আচ্ছা এর ভিতরে একবার দেখি, এই রুমের ভিতরে যে এখানে কোনো কিছু আছে কিনা। আহ এখানে একটা পোস্টার টাঙানো, এখানে হচ্ছে ফিল্মের রিল, এখানে তো বিড়াল আছে এখনো গাইস, ওটা আমরা রেখে গেছিলাম। আচ্ছা এদিকে একটা দরজা আছে, এটা খোলা যাচ্ছে না, এখানে কোনো কিছু নাই, এখানে হাইড হওয়ার জায়গা। আচ্ছা আমরা একটা জিনিসই পাইছি, এটাই নিয়ে যাই দেখি। এটা ওই জে রেদি ও নেয় কিনা। এটা ও বলছিল সুন্দর আইটেম, তো এটা তো মোটামুটি সুন্দরী, এটা আমাদের নিয়ে যেতে হবে সার্কাসে। তো আমরা পারফিউম নিয়ে চলে যাবো সোজা সার্কাসে গাইস। আমরা নিয়ে চলে আসছি। এটা দিব হচ্ছে জে রে, জে এখানে হচ্ছে আবার ঢুকি গাইস। এটা দেখি তো নেয় নাকি। ও Super cool ভাই, এটা নিয়ে নিছে।
Super cool. Uh, sure. I could do something with this.
উম ও আমাদের একটা হচ্ছে এটা কি দিছে ভাই, দাঁড়া একবার ফেলাই দিই তো। ডোর নব, ও গাইস বুঝতে পারছি, এটা চাবি লাগবে না, হচ্ছে আমরা যে এখানে ব্লাস্টটা করছিলাম ওই সিমেট্রিতে, ওই ডোর নব লাগবে, বসবে। আমি ভাবছিলাম চাবি টাবি কোনো কিছু একটা বসবে ওখানে। তো গাইস আমরা নিয়ে চলে আসছি ডোর নব এখানে। তো আমাদের এখন এটা ইউজ করতে হবে ওই ওটার ভিতরে গিয়ে, যেখানে আমরা ব্লাস্ট করছি লাস্ট টাইম, হচ্ছে এই জায়গায় না। এখানে এখনো আগুন জ্বলতিছে ভাই, আমরা ব্লাস্ট করতেছি কখন, এখনো এই আগুন জ্বলতিছে গাইস। এখানে আমাদের ও ডোর নব লাগার পরে এটা হচ্ছে একটা চেস্ট পাইছি। কেচ কি ভাই, আমরা কেচ কি পেয়ে গেছি, কেচ কি পেয়ে গেছি। এটা আমাদের হচ্ছে, ও এখানে আরো কয়েন পাইছি। এটা বাই the way কি কাজ করবে এটা হইলো গাইস, লাস্ট টাইম একদম মুখের সামনে চলে আসছে যখন আমরা বের হব। আচ্ছা আমাদের আবার ওই স্টলের ভিতরে নিয়ে চলে আসছে, এখন আমরা এখান থেকে বের হবো কিভাবে? ও একটা এটা কার্ডবোর্ড মনে ফিরে দেওয়া যাবে উপরে গাইস। ও এটা উপরে যাওয়া যাচ্ছে গাইস, উপর দিয়ে আমরা বের হতে পারবো। আমরা ছাদের উপর দিয়ে বের হয়ে গেছি, বাহ ফাইন। আচ্ছা রডটা নাই আশেপাশে, আচ্ছা আমরা এদিক দিয়ে বের হই, সোজা চলে যাব। তো আমাদের আবার সিমেট্রিতে, সিমেট্রিতে কি যাইতে হবে? আহ আমাদের চাবি হয়তো ওখানে পড়ে গেছিল গাইস, একবার চেক করে আসি। আমাদের কেচকি যেটা পাইছিলাম ওখানে তো রড ধরে নিয়েছিল আমাদের দরজার সামনে। আহ কেচকি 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 তো এখানে থাকার কথা না। ও এখানে আছে গাইস, এখানে পাইছি, মানে এখানে পড়ে গেছিল, এখানে পাইছি আমরা। তো এটা নিয়ে আমরা এখন সোজা চলে যাব হচ্ছে নেইবারহুডসে। নেইবারহুডসে যাওয়ার পর আমরা হচ্ছে ওই লিসরে মুক্ত করে দিতে পারবো গাইস, মোটর বোন রে।
Okay, time to finish this. Come on, Liz. We'll jump on one, two, and three.
Come on come on jump, দ্রুত নাম, লাফ দে লাফ দে।
No, I can't.
ভাই ও লাফ দেয়নি।
I jump with the family.
I can't jump ভাই। ওরা আমরা স্কেপ করে নিয়ে আনলাম এত কষ্ট করে, আর ও লাফ দিতে পারলো না এইটুকু।
Liz? Huh.
এটা হইলো, বিশ্বাস হচ্ছে না গাইস।
I can't believe it.
আমরা ওরা স্কেপ করে নিয়ে আসলাম, তাও হচ্ছে লাফ দিতে পারেনি। আর এখানে কি দেখাচ্ছে, এখানে আবার আইসক্রিম আঙ্কেল সার্কাসের ভিতরে চলে গেছে ওরে নিয়ে।
Charlie, that's Liz, your sister.
আর এখানে হচ্ছে এই মোটু আর হচ্ছে ওর ফ্রেন্ডটা ওখানে দাঁড়ায় আছে, ওরাও হেল্প করতেছে না। এই মোটু যা মার না ওরে, তোর হাতে তো গান আছে।
Yes, it's her. In there. I, I don't understand how it happened.
হয়তো ও একা যাচ্ছে, মোটু চুপ করে দাঁড়া চুপ করে দাঁড়ায় আছে গাইস।
Wait!
এটা হইলো? আ লিস মার ওটা মার, এটা পারফিউম মেরে দিছে Guys.
Prove it.
Perfume কি লেখা? WhatsApp Liz, I love you from the first day, so I hope. ভাই হচ্ছে ওরা লাভ লেটার লিখছে পারফিউম দিয়ে। ভাই এটা হইলো? লাস্ট টাইম এটা কি দেখলাম? আচ্ছা যাই হোক গাইস, আমরা আইসক্রিম টু ফাইনালি হচ্ছে স্কেপ মানে কমপ্লিট করে নিছি আর কি। স্কেপ তো করে নিছিলাম, কিন্তু লাস্ট টাইমে হচ্ছে জাম্প করতে পারিনি। তো আমরা ice cream two finally complete করে নিছি। এরপর আমরা আইসক্রিম থ্রি খেলবো। তো যারা যারা এতক্ষণ স্টিল ওয়াচিং করতেছিলেন, I hope গেমটা ভালো লাগছে। গেমটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কি টাইপের গেম দরকার। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।